যা প্রোডাক্ট বেরোচ্ছে কি, এদেরকে দিয়ে মাঝে মধ্যে শুধু ভিজিটিং ক্লাস নেওয়া হচ্ছে। ভিজিটিং ক্লাস নিলে 500 টাকা করে, মাসে 4-5 হাজার টাকা রোজগার করে, তাও প্রত্যেক মাসে পায় না, 8-9 মাস 10 মাস পেরিয়ে যায়। ডেলি লেবার কত পায়? শিক্ষার এই জায়গায় এসে দাঁড়িয়েছে। বিদ্যাজ্যোতি প্রকল্প চালু হওয়ার পর থেকে বিভিন্ন স্কুলে ড্রপ আউটের সংখ্যাটা দিনকে দিন বেড়ে যাচ্ছে। কে কার খোঁজ নেয়? স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে চুরমার। গিয়ে দেখুন জিবি হাসপাতালগুলো, এইচএমসির অবস্থাটা কি, রেফারেল হাসপাতাল আইজিএমের অবস্থাটা কি, primary health centre, sub division hospital, district হসপিটালের উল্লেখ নাই করলাম। এর জন্য এদেরকে ভোট দিয়েছিলেন ডাবল ইঞ্জিন সরকার, যিনি কেন্দ্রীয় আমাদেরকে তো বলেছিল यहाँ पे एम्स बनाएंगे, यहाँ को एपेलो लाएंगे। কোথায় কোথায় Apollo double engine সরকারের? কোথায় এইমস ডাবল ইঞ্জিন সরকারের? এই মঞ্চ থেকে ওই যে যিনি প্রার্থী তাকে জিজ্ঞেস করতে চাইছি, বড় বড় কথা, গোমতী দিয়ে জাহাজ আসবে, পণ্য আসবে, মনে আছে তো আপনাদের? একটা ট্রলার এসছে, তাও বালির মধ্যে আটকে গেছে, লেবার লাগে বালি টালি কোনো মতে এসে এটাকে ওই জেটির মধ্যে দাঁড় করানো হয়েছে। ভুলে জানি আমরা? প্রত্যেকের বাড়ির সামনে ফুলের বাগান লাগাও, 200 টাকা তো প্রত্যেক মাসে চলে যাবে। Agartala শহর জলমগ্ন, কি করতে হবে? অদ্ভুত অদ্ভুত চিন্তা ভাবনা, হাওড়া নদীর উপর নাকি একটা বাঁধ নির্মাণ করবে। কোথায় কি? যা মনে এসে তাই খবরের কাগজে হেডলাইন, বড় বড় কথা, বড় বড় স্বপ্ন। ইনি তো ঘুরে আজকে প্রার্থী হয়ে এসেছেন। আবার লড়াইটা কিন্তু আমাদের সঙ্গে না, এখন দেখছি বর্তমান এবং প্রাক্তনের মধ্যে লড়াইটা চলছে। কে বেশি করে ফ্লেক্স লাগাবে, কার বেশি চেহারা, কোন চেহারা, কে কার চেহারা বেশি লাগাতে পারবে ফ্লেক্সের মাধ্যমে। আমি অ্যাসেম্বলিতে, গত বিধানসভা অ্যাসেম্বলিতে আমি বারংবার করেছি যে এই যে ফ্লেক্স লাগাচ্ছ বেধড়কভাবে, সরকারিভাবে, রাজনৈতিকভাবে, এগুলো তো নন বায়োডিগ্রেডেবল সাবস্টেন্স, পচন, এগুলো পচে না। এই ফ্লেক্স গুলো তারপর জলমগ্ন হওয়ার একটা মাত্র আরেকটা কারণ হচ্ছে, মূলত কারণ হচ্ছে এই ফ্লেক্স গুলো যথেচ্ছভাবে এদিক সেদিক পড়ে থাকে, রেইন ওয়াটার সিপেজ হয় না, আন্ডারগ্রাউন্ড লেভেলটা নিচে দিনকে দিন নিচে যাচ্ছে, ওয়াটার ক্রাইসিস দেখা দিচ্ছে। কাজে একটা আইন পাশ করুন, এই যে নন বায়োডিগ্রেডেবল সাবস্টেন্স, এগুলো যেন ব্যবহার নিষেধাজ্ঞা জারি করা হয়।
কাপড়ের আমরা চলুন আমরা কাপড়ে ফিরে যাই। আর্টিস্ট, এই যে আর্ট কলেজ থেকে আর্টিস্টটা বেরিয়ে এসছে, বিশাল সংখ্যক আর্টিস্টটা বেঁচে যাবে না, কোথাও কিছু নেই। সায়েন্স অ্যান্ড টেকনোলজি দপ্তরের দৃষ্টি আকর্ষণ করে, মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে কথাগুলো বলেছিলাম। No plan for the future, no plan for the country, nothing. সকালবেলা উঠে শুধু কম্পিটিশন, কে কত টাকা রোজগার করবে। চুনোপুটি থেকে শুরু করে একদম ওই যে মহাকরণে কলুষিত হয়ে গেছে, প্রত্যেকটি মন্ত্রীর দপ্তর কলুষিত হয়ে পড়েছে। Officer on special duty, প্রত্যেকটি দপ্তর থেকে সে 3% করে টাকা নিচ্ছে। He is an officer on special duty of one powerful minister. Everybody knows that. সবাই জানে সেটা, খুললাম খুললা যে কোনো টাকা ওয়ার্ক অর্ডার পেতে গেলে 3% জমা করো। কোথায়? মহাকরণের মধ্যে একটা অফিসে। He is an officer on special duty. কোথায়? এই জিনিসগুলো তো আগে হয়নি। এর জন্য আমরা ভোট দেব। টাকা ছাড়া, অর্থ ছাড়া এরা কিছুই জানে না, কিছুই চিনে না। জায়গা বিক্রি করুন, টাকা। বাড়ি নির্মাণ করুন, টাকা। বাড়ি নির্মাণ করতে গেলে ইট, বালি, সিমেন্ট, রড সমস্ত এরা সাপ্লাই। শুধু অর্থ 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 কামাই করার জন্য রাজনীতি করে এরা। এদেরকে ভোট দেবে। 4 বছর আজকে জিজ্ঞেস করতে পারি না যিনি এখানকার প্রার্থী, কি এরকম পরিস্থিতি হলো যে 4 বছরের মধ্যে ওনাকে দিল্লি ডেকে নিয়ে গেলেন যে রেজিগনেশন করো, আরেকজনকে বসালেন, আবার 1.5-2 বছরের মাথায় আবার ওনাকে লোকসভা প্রার্থী বলে ঘোষণা করলেন। কেন এবার আমি জিজ্ঞেস করতে পারি না প্রতিমা দেবীকে কেন বাদ দেওয়া হলো, কি অভিযোগ তার বিরুদ্ধে? আর প্রতিমা দেবীকে বাদ দিয়ে ব্যালেন্স করছে মহিলাদের কাকে? বহিরাগত একজন লোককে এনে, যে যার কোনো ভূমিকা নেই, রাজনীতিতে নেই, সমাজ গঠনের ক্ষেত্রে নেই, কোনো কিছুতেই নেই, যে না বলে ককবরক, না পারে বাংলা বলতে, ত্রিপুরার ইতিহাস, কৃষ্টি, সংস্কৃতি কিছুই জানে না, born and brought up in Shillong, অধিকার আছে সে দাঁড়াবার, সে আরেক কথা। Anybody can contest from any part of the country, that is another thing. কি এদের মধ্যে কি আর কোনো লোক ছিল না? তিপ্রামথার মধ্যে কি লোক ছিল না? বিজেপির মধ্যে কি লোক ছিল না? বিজেপির চিহ্নই তো দাঁড় করিয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মা সাহেব। কত বড়, কত বড় বাটপার হলে এই কাণ্ডটা করতে পারে যে আনারসের মধ্যে পদ্ম ফুল ফুটিয়ে দিয়েছে। আর কি বলতো? One last fight, no compromise.
পয়লে জাতিগুলা পার্টি, Greater Tipraland, constitutional solution, কত কিছু বললো, শেষ পর্যন্ত কি নিজের আখের গোছালেন। কিসের বিনিময়ে আমরা জানি সেটা, আপনারা জানেন সেটা। এই তো, এই যে একটা পরিস্থিতি সারা দেশ জুড়ে, শুধু আপনারা ভোট প্রদান করলে চলবে না, আপনারা তো সমাজকে তৈরি করেন আপনারা। Intellect of the society builds the society. Intellect of the society, they show the